নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। আজকের এই ভিডিওটি আনাপানসতি ধ্যানের একটি প্র্যাকটিস। কিভাবে আমরা আনাপানসতি ধ্যান করব, যারা নতুন ধ্যান করতে চায় বা যারা শুরু করেছে তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি উপযোগী হবে। আমরা একটি আসনে বসে পড়ব, সুখাসন, যেটা মাটিতে হতে পারে, যে কোনো একটা চাদর আসন বিছিয়ে বসতে পারেন, বা সোফাতে, বেডে, চেয়ারে, যে কোনো যেটা আপনার জন্য একটি আরামদায়ক পশ্চার হবে। কারণ ধ্যানে বসতে গেলে আমাদের বডিতে যেন কোনো পেন না হয়, কোনো ব্যথা না থাকে, টান টান না লাগে, পায়ে ব্যথা, পিঠে ব্যথা না হয়, তার জন্য একটা আরামদায়ক পশ্চারে বসা দরকার। এভাবে বুঝতে পারলে আপনি যদি পা ঝুলিয়ে বসেন তাহলে পাটাকে ক্রস করে নেবেন, একটা পায়ের উপর আরেকটা পা দিয়ে। এতে আমাদের পায়ে দিয়ে যে এনার্জি বেরিয়ে যায় সেটা লক হয়ে যায়। আর তারপরে আমরা হাতের ওপরে হাত রেখে, মানে জাস্ট ফিঙ্গারে ফিঙ্গারের মধ্যে ঢুকিয়ে, আঙুলের মধ্যে ঢুকিয়ে একটা লক করে নেবো হাতটাকে। তাতে আমাদের হাতের মধ্যে দিয়ে টেন পার্সেন্ট এনার্জি বেরিয়ে যাওয়া বন্ধ হয়ে যায়। আর এই পশ্চারে বসার পর আমরা চোখটা আলতো করে বন্ধ করে নেব। চোখের মাধ্যমে আমাদের এইটটি পার্সেন্ট, আশি শতাংশ ঊর্জা, এনার্জি বাইরের দিকে চলে যায়। কারণ আমরা দেখতে থাকি, ভাবতে থাকি। তো আমরা যখন চোখ বন্ধ করি, আমরা আমাদের পুরো হান্ড্রেড পার্সেন্ট এনার্জিকে বডিতে লক করে রাখলাম। পিঠটা সোজা হওয়া দরকার, কারণ পিঠের মধ্যে দিয়ে আমাদের যে শিরদাঁড়া, তার মধ্যে আমাদের সেভেন চাকরাস থাকে, তার মধ্যে দিয়ে প্রাণিক এনার্জি বয়ে যায়, যেটা আমাদের ধ্যানের গভীরে নিয়ে যেতে আমাদের সাহায্য করবে। আমাদের যখন এভাবে আমরা একটা আরামদায়ক পশ্চারে বসে পড়বো, শরীরে জানি কোনো টান না থাকে, এটা সবচেয়ে বেশি দরকার, যে আরামদায়ক পশ্চারে যতটা পারেন বডিকে রিল্যাক্স ছেড়ে। আপনার যদি পা গুটিয়ে বসতে অসুবিধা, তো আপনি পা লম্বা করে টান টানও বসতে পারেন। সেক্ষেত্রে একটা পায়ের উপরে আরেকটা পা দিয়ে পাটাকে জাস্ট লক করে নেবেন। তারপরে আমাদের সম্পূর্ণ ফোকাস হবে আমাদের শ্বাসের আসা আর যাওয়া। শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে, শ্বাস আসছে আর শ্বাস যাচ্ছে। প্রথম দু থেকে তিনবার আমরা একটু ডিপ ব্রিথিং করব। শ্বাস যতটা পারবো টেনে নেব, one two three four five hold করব এবং one two three four five counting করে ওটাকে আস্তে আস্তে ছেড়ে দেবো। আর যখন শ্বাস বেরিয়ে যাচ্ছে তখন দেখবো যে বডিতে কোথায় কোথায় পেন আছে, একটু স্ট্রেস আছে, একটু টান খিচা খিচা লাগছে, সেখানে ফোকাস করে সেখান থেকে সমস্ত কিছু বের করে দেবো। রিল্যাক্স, বডি পুরো শান্ত হচ্ছে, রিল্যাক্স হচ্ছে।
দু থেকে তিনবার এভাবে শ্বাস নেওয়ার পর আমরা চলে আসবো আমাদের নর্মাল ব্রিদিং, যেটা আমরা সবসময় সহজভাবে কথা চলা কাজ যে কোনো কিছুর সময় ব্রিথ করি। শ্বাস আসছে যাচ্ছে, একদম নাকের সামনে আমাদের ফোকাস নিয়ে আসবো, একদম দাঁড়পালের মতন যে আমরা দেখছি ওখানে দিকে, আমাদের পুরো কনসেন্ট্রেশন পুরো ফোকাস আমাদের নাকের সামনে। আমরা ব্রিথ, শ্বাস আসছি বেরিয়ে যাচ্ছে, দেখছি, নর্মাল শ্বাস, কোনো চেঞ্জ করার দরকার নেই। আর এইভাবেই আমরা আস্তে আস্তে ধ্যানের গভীরে যাব। প্রতিবার শ্বাস আসছে বেরিয়ে আর যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে যখন, তখন মনে করবো বডি থেকে সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে, সমস্ত কিছু যা যা আমরা ধরে রেখেছি, একদম শান্ত হচ্ছে বডি, রিল্যাক্স। চিন্তা ভাবনা কিছুক্ষণ পরেই দেখবেন আপনার মনের মধ্যে আসতে শুরু হয়েছে, এটা ভাবছেন ওটা হয়ে গেল ওটা, প্লিজ তাকে রিকোয়েস্ট করুন যে প্লিজ এই সময়টা শুধু আমার, তাদের তাদের কাজ করতে দিন। আপনি স্বপ্নের সঙ্গে অ্যাওয়ারনেসের সাথে আপনার নাকের সামনে শ্বাসের দিকে চলুন। যখনই চিন্তা ভাবনা আসবে আমরা শ্বাসের উপর ফোকাস করব। আস্তে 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 যখন আমরা সেটাকে আর পাত্তাই দিচ্ছি না, তখন আমাদের কন্টিনিউ শ্বাসের আসা যাওয়া দেখতে দেখতে এক সময় আমরা সেই জিরো স্টেট, শান্ত স্টেট, সেই ধ্যানের গভীর স্টেজে পৌঁছে যাব। কতক্ষণ করব? যতক্ষণ আপনার এজ ফ্রেন্ডস, ফোরটিন ইয়ার্স হলে চোদ্দ মিনিট, চোদ্দ বছর হলে চোদ্দ, পনেরো হলে পনেরো, কুড়ি হলে কুড়ি, পঁচিশ হলে পঁচিশ, তিরিশ হলে তিরিশ মিনিট। এইভাবে আমরা রোজ প্র্যাকটিস করব, রোজ প্র্যাকটিস করব। বেসিক্যালি পাঁচ মিনিট থেকে শুরু করা দরকার। যদি আপনি পাঁচ মিনিট এই কন্টিনিউ শান্তভাবে বসে ফোকাস করতে পারেন, অবশ্যই আপনি আগেও যেতে পারবেন। Now we are practice again. বসে পড়েছি, ক্লোজ আইস, পা ক্রস করে আরাম করে হাতের মধ্যে আঙুলের ভিতরে আঙুল ঢুকিয়ে সম্পূর্ণ ফোকাস আমাদের শ্বাসে। অনলি ফাইভ মিনিট, শুধু এই সঙ্গীতের উপর আমাদের ফোকাস আর নাকের শ্বাসের উপরে, আর কিচ্ছু না। Let's start.
কোনো ভাবনা না, চিন্তা না, আমাদের ফোকাস শুধু আমাদের শ্বাসের ওপর। শ্বাস আসছে যাচ্ছে।
এবার আস্তে আস্তে আমরা ধ্যান থেকে ফিরে আসব, খুব শান্ত আনন্দিত মন নিয়ে। আমাদের হাতে লক খুলে আমরা আস্তে করে চোখের ওপর রাখবো। হাতে যত এনার্জি, কসমিক এনার্জি আছে সমস্ত আমাদের ফেস দিয়ে শরীরের ভেতরে ঢুকে যাচ্ছে। আর আস্তে আস্তে five four three two one, বন্ধ হাতের ভিতরেই আমরা চোখ খুলে খুশি আনন্দ মনে হাত সরাবো। নমস্কার বন্ধুরা, আমার সাথে ধ্যান করার জন্য thank you so much. আপনি এইভাবেই নিজেই ঘরে প্র্যাকটিস করতে পারেন, কোনো মিউজিক লাগিয়ে নিজেকে বোঝার জন্য, nijeke jana জন্য dhyan খুবই দরকার। Thank you so much. Thank you.